সীমান্তবর্তী জেলা শেরপুরের ভারত ঘেঁষা নালিতাবাড়ী উপজেলার মায়াঘাসি এলাকা থেকে চোরাই পথে আনা প্রায় সোয়া কোটি টাকা মূল্যের দুই হাজার পাঁচশো বাহাত্তরটি ভারতীয় মোবাইল ডিসপ্লে ও একটি মোটরসাইকেল জব্দ করেছে বিজিবি। বুধবার ভোর রাত সোয়া তিনটার দিকে রামচন্দ্রকোটা বিজিবি ক্যাম্পের টহলরত সদস্যরা এসব জব্দ করে। ময়মনসিংহ বিজিবি উনচল্লিশ ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মেহেদী হাসান স্বাক্ষরিত প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়, গোপন সংবাদের ভিত্তিতে রামচন্দ্রকোটা বিজিবির টহলরত সদস্যরা মায়াঘাসি এলাকায় অভিযান চালায়। অভিযানকালে বিজিবির উপস্থিতি টের পেয়ে চোরাকারবারিরা পালিয়ে যায়। তবে এ সময় চোরাই পথে পাচার করে আনা দুই হাজার পাঁচশো বাহাত্তরটি মোবাইল ডিসপ্লে ও একটি ইয়ামাহা এফজেড ভার্সন তিন মোটরসাইকেল জব্দ করা হয়। এসবের বাজার মূল্য প্রায় এক কোটি একত্রিশ লাখ টাকা বলে জানিয়েছে বিজিবি। জান্নাতুল আফসানা, Channel Bangla.